আসসালামু আলাইকুম everyone, welcome to cooking with Asha channel. নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো কীভাবে সহজে এবং তৈরি করতে পারবেন চটপটি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এই ডাবলি ডালগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছি, তিন থেকে চার ঘন্টার মতো ভেজানো হয়ে গেলে ডালগুলো ভালোভাবে ফুলে উঠেছে। এখন এগুলোকে পানি দিয়ে ধুয়ে এখন চলে যাচ্ছি সিদ্ধ করার জন্য। তো পাতিলায় পানির পরিমাণটা একটু বেশি দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, চাইলে এটা না দিতেও পারেন। হলুদের গুঁড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে তিনটে আলু দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে। আলুগুলো দেওয়া হয়ে গেলে এখানে একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এখন চুলার জালটা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো লেগেছে ডালগুলোকে সিদ্ধ করতে। তো এর মাঝে কিন্তু সুন্দরভাবে ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার জালটা অফ করে দিচ্ছি। চুলার জালটা অফ করে দিয়ে এখন চলে যাচ্ছে টক তৈরি করার জন্য। তো বাটিতে পরিমাণ মতো এখানে আমি তেঁতুল নিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে তেঁতুলগুলোকে ভিজিয়ে রাখছি। তেঁতুলগুলো ভেজানো হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে এই তেঁতুলের বিচিগুলোকে বের করে নিব। তেঁতুলের বিচিগুলোকে বের করা হয়ে গেছে। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, বিট লবণ এবং সাদা লবণ। দেওয়া হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচের মতো চাট মশলা ইউজ করছি, চাইলে কিন্তু চটপটির মশলা আপনারা ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চটপটিটা তৈরি করে দেখাবো। তো আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম আর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চাট মশলা, চাইলে কিন্তু এখানে চটপটির মশলা ইউজ করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা টকটা। টকটা দেওয়া হয়ে গেলে এখানে আমি ইউজ করব সিদ্ধ করে রাখা আলু। এই আলুগুলোকে আমি কেটে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা হাত দিয়ে ভেঙেও নিতে পারেন। তারপর আলুগুলো দেওয়ার পর মশলার সাথে এই চটপটির ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে আমার মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিম। এই ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। এখন এগুলো সব কিছু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। ডিমটা দেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে আমি ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছি। ফুচকাগুলো দেওয়া হয়ে গেলে ফুচকা দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর এখন আমি আবার চামচের সাহায্যে এগুলোকে মেখে নিচ্ছি। এই তো সহজেই তৈরি হয়ে গেল স্পেশাল চটপটি। আজকের রেসিপিটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।